জুম্মার দিনে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আপনার বাল্য বিবাহ সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিধান রয়েছে বিবাহ বন্ধনটাকে, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হে যুব সমাজ, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। তবে আমরা কারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো আর কোন বয়স যদি আমাদের আসার পূর্বে যদি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই তার নামই হচ্ছে বাল্য বিবাহ। আসুন আমরা জেনে নেই কোন কোন শর্তের মাধ্যমে আমরা বাল্য বিবাহ প্রতিরোধ করতে পারবো এবং এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো, আল্লাহর যে বিধিবিধান রয়েছে সেটা বাস্তবায়ন করতে পারবো, সেটা দিকে আমরা একটু লক্ষ্য করি। মনে রাখতে হবে, যুব সমাজকে যদি আপনি প্রশ্ন করেন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও কি না, তার এক ডাকে বলবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। কেননা এই সমাজের মধ্যে যারা ইসলাম প্রেমিক, তাওহিদি জনতা যারা আছে, যারা ইসলামকে নিয়ে ট্রাই করে ইসলামের উপর চলতে চায়, সে যুব সমাজকে আপনি প্রশ্ন করার সাথে সাথে তারা বলবে হ্যাঁ আমি হারামে থাকতে চাই না, বরং হালালের মধ্যে আমরা থাকতে চাই। আর যারা আছে শাহাবাদী অনুসারী করে, অনুকরণ করে, যারা আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করতে চায় না, তারা বলবেন যে বিবাহটাকে অনেকটা দূর করে ফেলো। মনে রাখতে হবে দুইটা শর্ত যখন আপনার আমার বাস্তবায়ন হয়ে যাবে তখন আপনার আমার ওপরে বিবাহ করা ফরজ হয়ে দাঁড়ায়। কয়টা শর্ত? দুইটা শর্ত। আসুন তার আগে আমরা জেনে নেই বিবাহ শব্দের অর্থ কী হয়ে দাঁড়ায়। বিবাহ শব্দের অর্থ হচ্ছে সহবাস করা, মিলন করা, এক অপরের দায়িত্ব পালন করা, তার পাশাপাশি হচ্ছে একে অপরকে মহারণা প্রদান করা। মনে রাখতে হবে মোহর দেওয়া কিন্তু ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হচ্ছে তোমরা মোহর দাও, স্ত্রীদেরকে খুশি মনে তোমরা মহারণা আদায় করো। আর আমরা যদি স্ত্রীদেরকে খুশি মনে যদি মহারণা আদায় না করি তাহলে কিন্তু আমাদের এটা হবে না। আমরা নিকাহ কাকে বলা হয় সে বিষয় নিয়ে একটু জানি। আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আর নিকাহু আকদুন মাউদুউন লিমিলকিল মুতাআদ্দি আইয়ুহিল্লু ইসতিমতা'i রুজুলু মিনাল মারআতি। নিকাহ বলা হয় স্ত্রীর কাছ থেকে বা নারীর কাছ থেকে যে স্বাদ উপভোগ করা হয় তাকেই বলা হয় বিবাহ বলা হয়, তাকেই বলা হয় নিকাহ বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম স্ত্রীর কাছ থেকে যে স্বাদ উপভোগ করা হয় তাকে কি বলা হয়? নিকাহ বলা হয়। এবার আসুন আমরা জানি দুইটা শর্ত যদি আপনার আমার যদি একদম কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার আমার জন্য বিবাহ করা ফরজ হয়ে দাঁড়ায়। কয়টা শর্ত ভাই? দুইটা শর্ত। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে কৌয়াতুল মাল, আরেকটা হচ্ছে কৌয়াতুল জাসাদ। কৌয়াতুল মাল হচ্ছে আপনার যদি ধন সম্পদ থাকে, আপনি যে ওই যে আমরা বলছিলাম নারীর দায়িত্ব, নারীকে মহারণা প্রদান করা, আবার ইসলামের বিধান হচ্ছে আপনি যে বিবাহ করেছেন আপনি যতটুকু পরিমাণ আপনি নিজে ভক্ষণ করবেন স্ত্রীকে ততটুকু ভক্ষণ করাবেন, এইটার জন্য আপনার টাকা পয়সার প্রয়োজন আছে না? যে সন্তান বলবে যে আব্বা টাকা পয়সা নেই আমাকে বিয়ে করে দাও, তাহলে মনে রাখতে হবে তার উপরে বিয়ে করা ফরজ হয় নাই। মনে রাখতে হবে যাদের টাকা পয়সা নাই, যাদের শারীরিক শক্তি আছে, তাদেরকে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা রোজা আদায় করো, আর রোজা আদায় করতে করতে যখন তোমার স্বাবলম্বন হয়ে যাবে তখন তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও।
আর যাদের শারীরিক শক্তি আছে, টাকা পয়সা দুটোই মূলত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, যখন তোমাদের শারীরিক শক্তি এবং টাকা পয়সা হয়ে যায়, তোমরা আর বিয়েটাকে ধীরে করো না, দ্রুত বিয়ে করো, এই বিবাহ বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে যাও। মনে রাখতে হবে, যাদের শারীরিক শক্তি আছে তারা কি করবে, আমাদের টাকা পয়সা নাই তারা কি করবে, রোজা আদায় করবে। আর যারা টাকা পয়সা আছে শারীরিক শক্তি নাই তারা আল্লাহ রাস্তার মধ্যে দান সদকা করবে। এই হাদিস থেকে বা এই কথা থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারি দুইটা শর্ত হওয়ার সাথে সাথে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। আর যখন আমাদের প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে যদি আমরা বিবাহ বন্ধন আবদ্ধ করে ফেলি, আমরা যখন আমাদের অ্যাডাক্টেড প্রাপ্তবয়স্ক যখন না হয় তখনই হয়ে যাবে আমাদের বাল্য বিবাহ। আর এই বাল্য বিবাহ ইসলামও পছন্দ করে না, রাষ্ট্রও পছন্দ করে না, কোনো সমাজই পছন্দ করে না। ইসলামের কথা হচ্ছে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, সন্তান যখন জিনা ব্যভিচারের সাথে সম্পর্কিত হয়ে যাবে, তখনই তাকে বিবাহ বন্ধন আবদ্ধ করে দাও, এমন আশঙ্কা যদি থাকা হয়, মনে রাখতে হবে শরহে বেকায়া কিতাবের মধ্যে আমরা পড়েছিলাম ইমামদের বিভিন্ন মতামত রয়েছেন। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বিবাহটাকে বিভিন্নভাবে স্থান দিয়েছিলেন। কেউ যদি তার শারীরিক শক্তি বা তার জিনা ব্যভিচার করার জন্য যদি মূলত সে চায়, ট্রাই করে, অন্য জায়গায় আসক্ত থাকে, তাহলে তাকে বিবাহ বন্ধন করে দেওয়া তার উপরে ফরজ হয়ে দাঁড়ায়। আর রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের দিকে লক্ষ্য করে তিনি বলেন, সকল নবীদের সুন্নত ছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। যাদের শারীরিক শক্তি নাই, যাদের টাকা পয়সা কোনো কিছু নাই, যারা মূলত প্রাপ্তবয়স্ক হয় না, তারা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, এটা কখনো ইসলাম মেনে নিতে পারে।